লোকটি চোখে দেখতে পান না, তারপরও অনায়াসে উঠে যাচ্ছেন গাছে, সুতায় বাঁধছেন বড়শি, সারছেন নষ্ট টিউবওয়েল, করছেন সংসারে প্রায় সকল কাজ। নাম তার আবুল বাশার, বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বালিদিয়া গ্রামে। এবং আপনারা জেনে অবাক হবেন, দৃষ্টি প্রতিবন্ধী এই মানুষটার প্রধান পেশাই হলো অন্যের নারকেল অথবা তাল গাছে উঠে গাছ পরিষ্কার ও নারকেল তাল পেড়ে দেওয়া, যা অধিকাংশ ক্ষেত্রেই শারীরিকভাবে সক্ষম একজন মানুষের পক্ষেও কঠিন সাধ্য কাজ। অভাবী পরিবারে জন্ম নেওয়া বাশার ভাই মাত্র আড়াই বছর বয়সে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে চোখের দৃষ্টি হারান। সেই থেকে বেঁচে থাকার তাগিদে বাধ্য হয়ে বেছে নেন গাছে ওঠা, গাছ কাটা, মাছ ধরার মতো কঠিন কঠিন কাজ। এভাবেই চলছে তিরিশটি বছর।
আমি আজ তিরিশ বছর ধরে এই গাছের এই সমস্ত কাজকর্ম করতেছি। এখন তো বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর, এখন আমি তো আর গাছের কাজকর্ম করতে ভালো পারি না।
এই অবর্ণনীয় কষ্টের পেশায় ন্যূনতম আয়ের মধ্য দিয়েও একটি ছেলেকে করিয়েছেন এসএসসি পাস, কিন্তু সেখানেও রয়ে গেছে আশাভঙ্গে চরম হতাশা।
একটা সাল ম্যাট্রিক পাস করছিল, তারও কোনো কর্মসংস্থানের ব্যবস্থা ওই নেই। তাই সে অবস্থার ফার তো আছি আর কি, এই কোনো রকমের টুকটাক অবস্থায় চলে ফিরে বেড়াই।
আচ্ছা, এই ভিডিও তো অনেক মানুষ দেখবে, দেশ বিদেশের অনেক মানুষ দেখবে, অনেকে সচ্ছল অবস্থায় আছে, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা আমার ভাই বন্ধু, তারা ভালো প্রবাসী যারা আছে ভালো বেলায় থাকুক, আল্লাহ তাদের ভালো রাখুক। যদি তাদের তৈফেকে জোটে কিছু সহযোগিতা যদি তারা করতে পারে করুক।
একটা বিকাশ নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি ছিয়াশি পনেরো একচল্লিশ এগুলো বিকাশ নগদ।
আচ্ছা, এটা কি বিকাশ নগদ?
আর বিশেষ কিছু বলার নাই। যদি দয়া হয়, যদি মনে করেন আপনার কোনো সহায়তা সহায়তা পাওয়ার মতো কোনো একজন যোগ্য মানুষকে দেবেন, তাহলে যে যা পারেন সাহায্য করুন এই মানুষটিকে। সাহায্য করার আগে তার দেওয়া নাম্বারে কথা বলে নিশ্চিত হয়ে নেওয়ার সুপারিশ রইল। ভালো থাকবেন সবাই।